আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে আলোচনা করব একাকিত্ব ঘুচানোর পদ্ধতি সম্পর্কে। আজকাল আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানানভাবে একজন আরেকজনের সাথে যুক্ত। সবাইকেই দেখা যায়, হয় Facebook নয় ইনস্টাগ্রাম কিংবা অন্য কিছু, এর মধ্যে ব্যস্ততা থাকেই। কিন্তু তারপরও আমরা কি একাকিত্ব ভুগছি? আসলে এই যে সোশ্যাল মিডিয়া, এসব আমাদেরকে ভার্চুয়ালি যোগাযোগ করিয়ে দিচ্ছে, কিন্তু মানুষে মানুষে যে বন্ধন হওয়াটা, একজন মানুষের সাথে আরেকজন মানুষের শারীরিক সাক্ষাতের, শারীরিক সংস্পর্শের যে উপযোগিতা, সেটা কিন্তু চলে যায়নি। আমার এক বন্ধু আছেন যিনি বিশাল একটা ফ্ল্যাটে একা থাকেন। কাজের মেয়েটা মাঝে মাঝে আসে, সপ্তাহে 2-3 দিন সে কাজ করে দিয়ে চলে যায়, বাকি সময়টা তাকে একাই থাকতে হয়। মাঝে মাঝে তিনি ফোন করে বলেন যে আমি হিউম্যান টাচের খুব অভাব বোধ করছি। হিউম্যান টাচ মানে এই না যে কেউ আমাকে ভালোবেসে জড়িয়ে ধরুক কিংবা কেউ আমাকে আদর করুক, সোহাগ করুক, তা না। কিন্তু একটা মানুষ আমার পাশে থাকলো, আমার কথা শুনলো, আমার সাথে ইন্টারাকশন করলো, আমার সাথে এক কাপ চা খেলো, এই যে আদান প্রদান, এই আদান প্রদানের অনেক ঘাটতি অনুভব করি, অভাব অনুভব করি। এটা এই বর্তমান যুগের, আধুনিক যুগের একটা সমস্যা। অনেক মানুষের মধ্যে থেকেও আমরা খুব একাকী। আপনি নানানভাবেই একাকিত্বে আক্রান্ত হতে পারেন। অনেক সময় দেখা যায় ছেলে মেয়েরা বড় হয়ে নিজেদের কাজে চলে যায়, হয়তো কেউ পড়ার জন্য, কেউ নিজের চাকরি বাকরিতে বিভিন্ন জায়গায় চলে যায়, স্বামী তার কাজে বের হয়ে যায়, তখন স্ত্রী স্বভাবতই একাকিত্ব বোধ করেন। আপনার হয়তো একটা নতুন জায়গায় ট্রান্সফার হয়ে গেছে, আপনি নতুন জায়গায় নতুন পরিবেশে একাকী বোধ করতে পারেন। একটা ছেলে যখন মফস্বল শহর থেকে অন্য একটা বিভাগীয় শহরে গিয়ে পড়াশোনা করছে, নতুন পরিবেশ, সে একাকিত্ব বোধ করতে পারে। আপনার একটা ভালোবাসার সম্পর্ক ছিল, সেটা ভেঙে গেল, আপনি একাকিত্ব বোধ করতে পারেন। একটা মেয়ের বিয়ে হয়ে গেল, সে শ্বশুরবাড়িতে চলে গেল, সেখানে অনেক মানুষ, কিন্তু সবাই নতুন, পুরো পরিবেশটাই তার কাছে অচেনা, সে একাকিত্ব বোধ করতে পারে। এইভাবে নানানভাবে নানান পরিবেশে আমরা একাকিত্বের মুখোমুখি হই। কখনো কখনো বিষণ্ণতায় আক্রান্ত হন যারা, তারাও একাকিত্ব বোধ করতে পারেন। বিষণ্ণতায় আক্রান্ত হয়ে একাকিত্ব বোধ করা আর এমনি এমনি একাকিত্ব বোধ করা, এর মধ্যে কিছুটা তফাৎ আছে। বিষণ্ণতায় আক্রান্ত যখন হবেন তখন একাকিত্বের পাশাপাশি বিষণ্ণতার অন্যান্য লক্ষণগুলোও আপনার মধ্যে থাকবে। আমরা আজকে শুধু একাকিত্ব দূর করার পথ পদ্ধতি নিয়েই কথা বলবো, বিষণ্ণতার বিষয়ে আমরা যাব না। আপনি যখন একাকিত্ব বোধ করছেন তখন আপনাকে প্রথমেই বুঝতে হবে যে কেন আপনি একাকিত্ব বোধ করছেন, কোন পরিবেশে কোন পরিস্থিতির কারণে আপনি একাকিত্ব বোধ করছেন এবং আপনি কি করলে ভালো বোধ করবেন। এটা তো খুবই স্বাভাবিক। কি করলে আপনি ভালো বোধ করবেন মানেটা হচ্ছে আপনার মন মতো যদি কোনো মানুষের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যায়, আপনি তার সাথে একটা সময় কাটাতে পারেন, তাহলে আপনি ভালো বোধ করবেন। কিন্তু মনের মতো মানুষ সবসময় মেলা তো সম্ভব না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আপনি যদি একটা নতুন কোর্সে ভর্তি হয়ে যান, যেখানে আপনি নতুন কিছু মানুষের সাথে একসাথে পড়াশোনা করতে পারবেন, তাহলে কেমন হয় ভেবে দেখতে পারেন। আপনি নতুন একটা দক্ষতা শেখার জন্য আপনি কোনো স্কুলে ভর্তি হতে পারেন। ধরুন আপনি কম্পিউটারটা খুব ভালো জানেন না, কম্পিউটার শেখার জন্য একখানে ভর্তি হয়ে যান, সেখানে আর 10টা মানুষের সাথে আপনার দেখা হবে, সাক্ষাৎ হবে, সেটা আপনার একাকিত্ব কাটানোর জন্য একটা ভালো উপায় হতে পারে।
আপনি একটা খেলা শিখতে যেতে পারেন, সেখানে আপনার 10 জন মানুষের সাথে আপনার দেখা হবে, পরিচয় হবে। আপনি সাঁতার কাটতে যেতে পারেন, যেখানে আপনি আরও 10 জন মানুষকে পাবেন। এভাবে আপনি চিন্তা করতে পারেন যে কিভাবে আপনি একটা মানুষের সাথে যুক্ত হওয়ার পদ্ধতি বের করতে পারেন। আপনি ইচ্ছে করলে কোনো ভলান্টিয়ার সার্ভিসে জয়েন করতে পারেন, যেখানে স্বেচ্ছাসেবক হিসেবে আপনি কাজ করবেন। আমাদের দেশে এই কাজ করার সুযোগটা কম, কিন্তু কেউ যদি করতে চায় তাহলে কিন্তু অভাব নেই। আপনি ইচ্ছে করলে কিছু ছেলে মেয়েদেরকে পড়াতে পারেন, বিনা পয়সায় পড়াতে পারেন। আপনি আপনার মহল্লার কোনো বৃদ্ধ অসহায় লোকের সেবা করতে পারেন। এভাবে আপনি ভলান্টিয়ার সার্ভিসের মধ্যে দিয়েও নিজের একাকিত্ব গুছাতে পারেন। আপনি আপনার একাকিত্ব কাটানোর জন্য একটা জার্নাল লিখতে পারেন। প্রতিদিন আপনার অনুভূতিগুলো লিখুন। আপনি যখন খুব ভালো সময় কাটিয়েছেন সেই সময়গুলোর স্মৃতি আপনি রোমন্থন করুন এবং ভবিষ্যতে সেরকম স্মৃতি তৈরি করার জন্য কি কি করা যেতে পারে তার একটি রূপরেখা তৈরি করুন। একাকিত্বের সময়টাতে খুব একটা সমস্যা হয়, সেটা হচ্ছে নিজের যত্ন নিতে আমরা ভুলে যাই। নিজের যত্ন নিতে ভুলবেন না। খাওয়া দাওয়াটা পরিমিতভাবে, পর্যাপ্তভাবে এবং সুষম খাদ্য গ্রহণ করুন। একাকী খেতে ইচ্ছে করে না, সেটা অনেক সময় হয়ে থাকে। আমরা একাকী বসে বসে খেতে পছন্দ করি না অথবা ভালো লাগে না। সে সময় চাইলে আপনি ভার্চুয়ালি কারোর সাথে যুক্ত থেকে খেতে পারেন। হয়তো একজন বন্ধুকে যে দূরে আছে তাকে একটা ভিডিও কল করলেন, তার সাথে কথা বলছেন আর খেয়ে নিলেন। প্রতিদিন কিছু ব্যায়াম করার অভ্যাস করুন, অন্তত 30 মিনিট হাঁটুন। গোসল করা, দাঁত মাজা, শেভ করা, এইসব বিষয়ে যত্নবান হন। ঘুমের বিষয়টা কোনোভাবেই যেন ব্যাঘাত না ঘটে সেদিকে খেয়াল রাখুন। প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা একটানা ঘুমানোর ব্যবস্থা করুন। সোশ্যাল মিডিয়া যত কম পারা যায় তত কম ব্যবহার করা উচিত।
সোশ্যাল মিডিয়া আমাদেরকে বিষণ্ণতার দিকে এবং একাকিত্ব বোধের দিকে ঠেলে দেয়। আপনি মনে রাখবেন, একাকিত্ব একটি বোধ, একটি অনুভব। আপনি নিজেকে সেই অনুভবের মধ্য থেকে বের করে নিয়ে আসতে চাইলে অবশ্যই আপনাকে উদ্যোগ নিতে হবে। যদি নতুন চাকরিস্থলে যাওয়া কিংবা কোথাও পড়তে যাওয়া কিংবা বিয়ের পর একটা মেয়ের শ্বশুরবাড়িতে চলে যাওয়া, এসব কারণে একাকিত্ব বোধে ভোগের, সেক্ষেত্রে যেহেতু এটা পরিস্থিতির একটা বিষয়, পরিস্থিতির সাথে খাপ খাইয়ে উঠতে পারলেই এই সমস্যাটা ধীরে ধীরে কেটে যাবে। তাই আপনি যখন একাকিত্ব বোধ করছেন তখন একাকিত্ব বিষয়টাকে কিভাবে আপনি খুব সৃজনশীলভাবে কাটিয়ে উঠবেন সে বিষয়ে আপনাকে একটা প্ল্যান করতে হবে। আর আগেই বলেছি, বিষণ্ণতা একাকিত্ব বোধের একটি কারণ। আপনার কাছে যদি এরকমটা মনে হয় যে আপনার একাকিত্ব বোধের কারণ বিষণ্ণতা, তাহলে আপনি একজন সাইকিয়াট্রিস্টের সাহায্য নিন। দর্শক, আজকে আমরা একাকিত্ব গোছানোর পদ্ধতি সম্পর্কে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।